কোন যাচ্ছিস তোরা?
আমরা হলো খেলা করছি।
কি করছিস এখানে? সাইকেল চালাচ্ছিস?
আমরা পুলিশ পুলিশ খেলছি।
তোমার নাম কি?
নোহা।
নুহা। এ তোর নাম কি? সানজিদা। এ তোর নাম কি?
খেলি।
সজীব। তোর নাম কি? সাইকেল কিটা চালাতে পারে?
আমি।
হ্যাঁ চালা দিনি দেখি, চালা আগে একজন।
এই ভাঙা। যাবি নি?
হুম আচ্ছা, ওই সজীব বলে পারে চালাতে, আগে দেখা যাক।
ভাঙা। চাকা ভাঙা, চাকা ভাঙা।
এই ছেড়ে দাও, সবাই ছেড়ে দাও দেখি। হ্যাঁ চালা চালা, ছেড়ে দাও।
কই যাও?
আমি বাজারে যাচ্ছি, দেখি আগে।
তাও দশ লাগছে।
না আগে দেখি ও চালাতে পারে বলে। দে চালা। সরে যাও, সরে যাও, সবাই সরে যাও, কেউ ধরো না, ধরো না। হ্যাঁ চালাও দেখি সজীব কিরাম পারে। সজীব দেখি জোরে চালা। পারিস না? হ্যাঁ পারে কিটা? তুই তুই পারিস সানজিদা পারিস?
আমি পারি।
হ্যাঁ তুমি চালাও, চালাবা না? হ্যাঁ সজীব চালা, জোরে চালা। সজীব চালা, চালা দেখি, দেখবো চালা,
চালা।
চালা তাড়াতাড়ি। ও পড়ে যাচ্ছে। তাহলে একটা গান গা, পাচ্ছিস না তো, একটা গান গা।
এই লাভ লাভ তাই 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 আমার মায়া পাখি কই?
এদিক টাকা। হ্যাঁ ক
লাভ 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 আমার মায়া পাখি কই?
ক ক গান ক। আরে দাঁড়া, চুপ কর তুই, চুপ তুই, না তুই থাম। এই সজীব গান গা তো।
তাই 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 আমার মায়া পাখি কই?
আর আর পারিস না? তাহলে অন্য একটা গান গা।
আমার সোনার বাংলা গান গাও।
তো তুমি কিসে পড়ো, কোন ক্লাসে?
ক্লাস ওয়ানে।
ক্লাস ওয়ানে। এ সজীব গান গা, একটা গান গা আগে, তাড়াতাড়ি গান গা।
না একটু ছড়া বলো।
হুম ছড়া পারে না ও, তুই গান গা।
ছড়া বলতে। এই গান গাও। সাদা সাদা কালা গাও।
কথা বললো না? হ্যাঁ বল।
টাকালাই ভুলে এই হাওয়া চলি।
পাচ্ছিস না তো? তুই গান তো একটা পারিস না।
টাকালাই ভুলে তুই গেলি চলে, তুই সারাই আমায় সকল ভিতরে ডাজা রে আর ফুল।
হ্যাঁ আর একটা ক, আর একটা ক, আর একটা ক, আর একটা ক, আর একটা ক।
দাঁত বাইরে।